চোর, চোট্টা, বদমাইশ, মাদক ব্যবসায়ী, চোরাকারবারি। এই নৌকা পড়ে গেছে, আরে আরে নৌকা, এই নৌকা পড়িস না। কোনো কিছু সহজে আইসা পড়লে ওটার ভিতরে ঝামেলা আছে। সে বেতা আমার চোরের বাংলাদেশ করে হেরা কি ঘাস কাটে, ঘাস ঘাস মল্লে স্মৃতি কিছু কইরা যেতে চাই, আমি কেমনে করুম ভাই, আমার আশেপাশে এখন কোনো ভালো মানুষ নাই। আইসিইউর মিনিং কি? আমগো টাকাগুলা চুরি কইরা দিতেছে বেতা। মালো মা জিলো জি বাংলাদেশে কইল কি, কিন্তু আমার কথার বেগও 100 100, কারণ বিড়ালের মতো 500 বছর না বাচ্চা সিংহের মতো একদিন বাঁচমু।
চলবো।
জাতীয় খাদ্য হইছে ঘুষ। কি দেশ বানাই মুই আমি, কি দেশ বানাই মুই আমি, দুর্নীতির বাজারে আমি বলি তুমি বন্ধু দুর্নীতি বা
জ্বালা, অন্তর জ্বালা।
পাকিস্তানি বাদ দিয়া ইন্ডিয়ার খাই ঠাপ আমি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশে ঘূর্ণিঝড় রোমেলের তাণ্ডবে চট্টগ্রামে অনেক পানি হয়েছে, ঠিক আছে। তাইলে দেখলাম যে জনগণ নাকি সিটি কর্পোরেশনের উপর বা বলে যারা নগরবিদ আছে, যারা দেশ নিয়ে দেশের কাজ করার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নির্বাচনের নামে খরচ কইরা, ঠিক আছে। আর আমি আগের একটা ভিডিওতে বলছিলাম আমাদের দেশে এখন নির্বাচনে অংশগ্রহণ করে কারা? চোর, চোট্টা, বদমাইশ, মাদক ব্যবসায়ী, চোরাকারবারি। এই কথাটা প্রমাণ পাইছেন আপনারা? কীভাবে পাইছেন বলেন তো? ওই যে এমপি আনার সাহেব, যে যাকে হত্যা করা হয়েছে, নির্মম বলা হবে না, কারণ উনি অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করছে। তো উনারে নির্মম শব্দটা, ওনার হত্যাকাণ্ডে নির্মম শব্দটা ইউজ করলে উনি যাদেরকে মারছে ওনাদের আত্মা হয়তো বা কষ্ট পাবেন। তো এই উনি যারা এই অন্যায় কাজ করে তারা, মানে অন্যায় যারা করে তারা কিন্তু ওই একটা যে কোনো একটা সূত্র রাইখাই যায়। তো এই যে আনার, এমপি আনারও দুর্বলতা ছিল কি? নারী, নারী নিয়ে দুর্বলতা ছিল, নারী দিয়া টোপ দিয়ে ওনারে নিয়ে গেছে। তো শাহরুখ খানের একটা ছবি দেখছিলাম আমি, ডন। ডন ছবিতে শাহরুখ খানের একটা ডায়লগ আছে যে কোনো কিছু সহজে আইসা পড়লে ওটার ভিতরে ঝামেলা আছে, হ্যাঁ, আর কোনো কিছু কষ্ট করে অর্জন করার ভিতরে ওটা সফলতা। তো এমপি আনার ভুইলা গেছে, ওনারে টোপ দিছে একটা মাইয়ারে দিয়া, কি জানি মাইয়ার নাম, যাই হোক, ওইসব নষ্ট নারীদের কথা মুখে না নাই ভালো।
তো যেই জন্য ভিডিওটা করতে চাইতেছি যে এই দুর্যোগের আগে আমাদের দেশের সরকারের প্রস্তুতি নেওয়ার কথা ছিল সব দিক দিয়েই। আর এই বছরের পর বছর আমরা ঢাকা সিটিতে থাইকে আসছি। আমার জন্ম ঢাকা সিটিতে, শান্তিনগর এলাকায়। ওইখানে ছোটোর থেকেই দেখতাম পানি, খালি পানি জমে, পানি জমে। তা ঢাকাটারে ভাইঙ্গা দুইটা করা হইল, ঠিক আছে, দুইটাকে যদি 50টা 100টাও করে, যদি মানুষ ঠিক না হয় তাহলে জীবনও এই বাংলাদেশের কোনো এক বিন্দু পরিমাণ উন্নতি হবে না। কারণ সব চোরগুলা তো রাষ্ট্র পরিচালনার কাজে বসে আছে। কি বলছি বলেন তো? সব চোরগুলা রাষ্ট্র পরিচালনার কাজে বসে আছে। ভালো মানুষ তো ভাই কোথাও দাম পায় না। যেমন নোয়াখালীর একটা চেয়ারম্যান, ওনার নামটা আমি জানি না, উনি একটা বাইসাইকেল চালায়া উনি ওনার সরকারি কাজগুলো করে, উনি কোনো সরকারি সুযোগ সুবিধা নেয় না। তো আমাদের দেশে যারা ভিভিআইপি আছে তারা যখন রাস্তায় বের হয়, ভিভিআইপি বলতে যেমন রাষ্ট্রপ্রধান, ওনারা যখন রাস্তায় বের হয় তখন সাধারণ মানুষগুলোর কি হইতে হয় জানেন? ফ্রিজ হয়ে যাইতে হয়, স্ট্যাচু, এখান থেকে লড়া যাইব না। কে আইতেছে? ভিআইপি বাইরেছে। ভিআইপি যদি আজকে বাইরেই তো খুব ভালো হইতো। আজকে রাস্তাঘাটে মানুষ নাই, আজকে যদি ভিআইপিরা বাইরেই তো তাইলে দেখতে পারতো দেশের যে পরিস্থিতি। প্রেমিক খুঁজি চুপি চুপি, চুপি চুপি, বাপদাদারা মলে স্মৃতি কিছু কইরা যেতে চায়, আমি কেমনে করুম ভাই, আমার আশেপাশে এখন কোনো ভালো মানুষ নাই। হে দেশে খারাপ কমুকারে এখন সবাই যে নেতা, আমগো টাকাগুলা চুরি কইরা দিতেছে বেতা, আমার চোরের বাংলাদেশ। আমগো এত সুন্দর দেশে শুধু মানুষগুলাই চোর, চুরি টাকায় বিলাসিতাই হয়েছে যে বিভোর, আমার চোরের বাংলাদেশ। তো এইগুলা গান কিন্তু মানুষ পজিটিভ গান গাইছে। আর এইগুলা আমি প্রতিবাদ করার স্বরূপ আমি এগুলারে ভাষাগুলারে চেঞ্জ করে দিয়ে বাস্তবের সাথে সংযুক্ত করছি। তো বর্তমানে দেখলাম এমপি আনারের একটা প্রমাণ দিয়ে গেল যে আমি যা বলে আছি সারা জীবন, যে চোর চোর তারা সব এমপি মন্ত্রী হয়, ভালা মানুষ তো হয় না একটাও। তো এখন বাস্তবে চিন্তা করতেছি যে পোলাপান করে লেখাপড়া না শিখাইয়া আমরা যদি আমরা একটা স্কুল খুলি যেখানে আমরা চুরি, ছিনতাই, বাটপারি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, ধর্ষণ, স্বর্ণ চোরাচালান, অবৈধ ব্যবসা, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, মনে করেন ফুটপাতে টাকা উত্তোলন, এইগুলো আমরা ট্রেনিং দিলে তাহলে আমাগো আর কোনো সমস্যা নেই। কারণ আজকে বাংলাদেশে বিসিএস ক্যাডার থেকে সব কিছু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। ডাক্তার, ওই যে কয়দিন আগে এক ডাক্তার মহিলা ভাইরাল এলো, কি জানি আইসিইউর মিনিং কি, আইসিইউর মিনিংই জানে না, উনি আবার MBBS doctor হয়েছে।
ঠিক আছে, তাহলে আমাদের দেশে যারা সরকারি চাকরি করে হেরা কি ঘাস কাটে? ঘাস ঘাস না ফালায় ছিঁড়ে, কি ছিঁড়ে? হ্যাঁ, একটা অটো রিক্সা, এই অটো রিক্সাগুলা এটি তো আমরা বিসি লাগাইছি আর অটো রিক্সা হয় নাই। এগুলি সরকারি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, শালা শালি খালা খালি কেউ একজন ইম্পোর্ট করছে বিদেশ থেকে, তারপরে সে এগুলারে যন্ত্রাংশগুলো একসাথে করে একটা অটো রিক্সা হয়েছে। তো এগুলা এখন রাস্তায় চালাইতে গেলে অনেক নিষেধাজ্ঞা। তো কেন আপনারা ইম্পোর্ট করলেন? তখন আপনার সরকারি একটা পদক্ষেপ নিতেন, এগুলি ইম্পোর্ট করা যাবে না, এগুলি বিদ্যুতে চলবে, বাতাসের বেগ এখন অনেক চলতেছে, কিন্তু আমার কথার বেগও 100 100 চলবো। কারণ বিড়ালের মতো 500 বছর না বাচ্চা সিংহের মতো একদিন বাঁচমু, এটা বইলা গেছে কে? এই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। ঠিক আছে, তারপরে আসাম আমার, ত্রিপুরা আমার, মেঘালয় আমার, এই কথাটা কে বলছে? আমাদের একজন সৎ আল্লাহ ভীরু নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব বইলা গেছে। ঠিক আছে, এই বর্তমান বাংলাদেশটা একটা হযবরল বাংলাদেশ, জোর যার মুল্লুক তার। তারপরে কি আঙ্গুল ফুলা কলা গাছ। আপনি এই 15 বছরে ফকিন্নির পোলাও শিলবতীর পোলায় পরিণত হয়েছে এই 15 বছরে, এ চোখের দেখা। ঠিক আছে, আর 36-37 বছর ঢাকা শহরে জন্ম হইয়া ঢাকা শহরে এক পরিমাণ জায়গা কিনতে পারি নাই, কারণ আমরা হালালে বিশ্বাসী। এই 60-70 বছরের জীবনে দুনিয়া কিচ্ছুই না, মনে হয় সেদিন জন্ম নিছি, আজকে 37 বছর হয়ে গেছে গা, তাহলে আর 37 সেকেন্ড বাঁচুম কিনা সন্দেহ নাই গা। তাহলে হারাম খাইতে চাই না, হারামের দিতে যাইতেও চাই না। তাই এই দেশের সংবিধানটা চেঞ্জ করতে পারলে জনগণ বান্ধব আইন, যেমন পুলিশ, দেশের রাজা মাছের রাজা ইলিশ, আর রাষ্ট্রের রাজা হয়েছে পুলিশ। পুলিশের প্রধান খাদ্য কি ভাই বলতে পারেন ক্যামেরাম্যান সাহেব? পুলিশের প্রধান খাদ্য?
না ভাই।
জাতীয় খাদ্য হয়েছে ঘুষ।
আচ্ছা।
এটা দেখলে পুলিশের মাথা হয়ে যায় বেহুশ। হ্যাঁ, কি জানি, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। ঠিক আছে, এটা আপনি জেলখানায় গেলে দেখতে পাবেন, তারপরে আপনি থানায় ঢুকলে দেখতে পাবেন যে আমরা এখানে অবৈধ অর্থের লেনদেন হয় না। আপনি টাকা ছাড়া কোনো কাম করে বাড়িতে পারলে ঠিক আছে, আপনি যা করবেন আমি তাই করতে রাজি আছি। আমি কিছুদিন আগে জিডি করতে গেলাম একটা, ঠিক আছে, একটা জায়গা কিনছি, ওই জায়গাটা বাউন্ডারি করছি, জায়গাটা বাউন্ডারির দেওয়ালটা কেউ ভাঙা ফেলাইছে। তাহলে আমি তো রাষ্ট্রের কাছে টাকা জমা দিয়ে আমি আমার সম্পদটা কিনছি, রেজিস্ট্রি করছি, রাষ্ট্রকে টাকা দিছি, তা রাষ্ট্র কি টাকাটা আমার যাচাই বাছাই ছাড়াই নিছে? তাহলে আমি এখন গেলাম রাষ্ট্রের কাছে সাহায্যের লেগা, রাষ্ট্রে যারা পুলিশ নিয়োগ দিছে পুলিশের কাছে সাহায্যের জন্য গেছিলাম। তে উনাগরে দিয়া এখন ওনারা ডিজিটাল বাংলাদেশ বানাইছে, এখন আর হাতে লেখা হয় না, এখন কম্পিউটারে টাইপ করলো, 9-6 মিশা কথা কতটি বানায় বুনায় লেখা দিল। এই মিশা কথা বানায় আমারে কয় আপনি খুশি হয়ে যা দিবেন দেন। তো এটা কি ভিক্ষা না এটা ঘুষ, কোনটা? এটা আপনারা কমেন্টসে জানায়েন যে আমার টাইপ কইরা দিয়ে যে টাকা চাইলো, এটা কি ভিক্ষা চাইলো না ঘুষ চাইলো? এখন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন না না এরকম কোনো ব্যাপার ঘটেই না, যদি ঘটে এর প্রমাণ পাইলে আমরা তার ব্যবস্থা নিব। বালডা হালাইবা না তোমরা, তুমি তো বড় চোর, ঠিক আছে, তুমি ভাগ পাও না? অবশ্যই ভাগ পাও। এটা এই 1900 কটকলি সাথে দেখাইছি। এই দেশে কোনো সরকারি চাকরিজীবী যদি কোনো অসাধু মানে অনৈতিক কাজ করে ধরা খায় তাহলে কয়েকদিন সাময়িক বরখাস্ত থাকে, ওইটা ব্যাপারটা ঠান্ডা হয়ে গেলে আবার টাকা দিয়া তদবির কইরা এর চেয়ে ভালো পজিশনে জায়গা, ঠিক আছে। এটা এই দেশের রাষ্ট্র পরিচালনা পদে পদে এই সিস্টেমটা আছে, মামা চাচা টাকা পয়সা। তারপরে এখন ওই পুলিশ জরিপে আইব, আসামি ধরতে আইব, ওখানে আমার টাকা দিতে হইব। কত টাকা? তাও আবার 5000 টাকা। তাইলে তো এটা কোন ধরনের সিস্টেম হইল? সরকারের তো টাকা নিব, জনগণের কাছ থেকেও টাকা নিব, তাইলে তো সরকারি ব্যবস্থা নাই, নির্বাচন ব্যবস্থা বাদই দিয়া দেন, যে যেমনি চলতারে চলুক। নির্বাচন ব্যবস্থা আমার কাছে আছে, আহেন না সমানে সমানে, আগে রাজারা যেমনি যুদ্ধ করতো, আপনিও আহেন মাঠে, হেরাও আহুক মাঠে। কয়দিন লাগবে যুদ্ধ করতে? ইন্ডিয়া নির্বাচনের মতো সময় লাগবে 15 দিন 20 দিন? থাকেন আপনারা, আমরা জনগণ 15 দিন না খায় কষ্ট করতে রাজি আছি, তাও আপনারা যুদ্ধ করে জিতেন, তাও ভোট নামের নাটক করেন না। এরপরে আরেকটা সিস্টেম আছে, টস করেন, টস, যে জিতবো হ্যাঁ ক্ষমতা আইব। হুদাহুদি এই টাকা পয়সা নষ্ট না কইরা, মানুষ তো ভোটে যায় না, মানুষের পাতলা পায়খানা হয়, মানুষের ধান কাটা থাকে, মানুষের একসময় মানুষ ভোট দিছে না, কিন্তু ভোট দিয়ে আমরা কি পাই? সিরা কোটও তো পাই না। হ্যাঁ, জন্মদিন পালন করেন 100 কোটি টাকা খরচ কইরা, আর আমরা করোনার ভিতরে বন্যার ভিতরে না খাইয়া মরছি তখন, এর থেকেই ঘৃণা করছি আব্বারে, ঠিক আছে? সবার না কিন্তু, যারা হ্যাঁ ভগবান মানে হ্যাঁ গো হ্যাঁ গো আব্বারে, বুঝছেন না? তাইলে এখন আরেকটা গান শুনালাম, তুমি বন্ধু দুর্নীতিবাজ আমি সাধারণ, সুযোগ কইরা ঠকাও আমায় তোমরা অকারণ, সুযোগ কইরা ঠকাও আমায় তোমরা অকারণ। দুর্নীতিবাজ দেশের শত্রু সারলে কি আর হয়, দুর্নীতিবাজ দেখলে আমার মনে লাগে ভয় রে বন্ধু, মনে লাগে ভয়।
জ্বালা, অন্তর জ্বালা, আনার রে কেমনি করে মাইরা ফালা।
এই সিরিয়াল তঙ্গো আইব, কাওয়া দিয়া বইরা গেছে বাংলাদেশের আইন, বাংলাদেশে সহজ মানুষ দিতে খালি ফাইন রে বন্ধু, দিব খালি ফাইন। কি দেশ বানাই মুই আমি, কি দেশ বানাই মুই আমি, দুর্নীতির বাজারে আমি বলি বলি রে বাংলাদেশ ভালা নাই আমার। যুদ্ধ কইরা স্বাধীন কইরা হইল কি যে লাভ, আমার হইল কি যে লাভ। পাকিস্তানি বাদ দিয়া, পাকিস্তানি বাদ দিয়া ইন্ডিয়ার খাই ঠাপ, আমি বলি বলি রে বাংলাদেশ ভালা নাই আমার। এই ভাবিয়া হাসিনা রাজায় ক্ষমতা না সারে, হায় রে ক্ষমতা না সারে। ভাই আর লিখতে পারি নাই, আর লেখা লই, আর যদি আমারে ধৈরা মইরা না নেয় তাহলে আবার পরবর্তী লাইন দিয়ে পাইবেন। আর যদি ধরে লই যায়, কারণ এই দেশে আমি প্রতিবাদ করলে আপনারাও লগে প্রতিবাদ করেন না, আপনারা শুধু কমেন্টসে গিয়াই ঠিক আছে ঠিক আছে, আর যখন আমার ধরে লয়ে যায় তখন কিন্তু আর প্রতিবাদ করেন নাই। আজ থেকে 16 বছর আগে এমপি আনার একটা ছেলেরে তুলে নিয়ে গেছিল, শুধু ওর অপরাধ কি, ও অন্য দল করতো। কেন এই দেশে এক দলই থাকবো, তাহলে সব বাদ দা দেন, এক দল করে দেন, গণপ্রজাতন্ত্রী আওয়ামী লীগ বাংলাদেশ এটা করে দেন, শেষ, সহজ সমাধান। তাহলে আর অন্য কোনো দেশ থাকবো না, দল থাকবো না। আপনারা এখন কি শুরু করছেন, মিটার, এক দেশে 2 মিটার থাকবো কারেন্টের, হ্যাঁ ডিজিটাল আবার অ্যানালগ, সব সরকারি সিদ্ধান্ত মানতে মানুষ বাধ্য, যদি সিদ্ধান্তর মতো সিদ্ধান্ত হয়। একটা বালিশ উড়াইতে যদি 5000 টাকা লাগে এমনি কইরা, ওই নৌকা পড়ে গেছে, আরে আরে নৌকা, এই নৌকা পড়িস না, এই। মালো মা জিলো জি বাংলাদেশে কইল কি রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইছি গাঙ্গে, লাঙ্গে পারে বইয়া কান্দে আমার লাইগা। ভয় পাইয়েন না, আমি বাইকে যাবো না, কিন্তু আমি এই দেশেই থাকবো, এই দেশের মাটিতে আল্লাহ যেন আমার মৃত্যুবরণ করায়। আর মৃত্যু তো একদিন নিশ্চিত হবেই, তো বইলা মরতে চাই, না বইলা ভীরুর মতো কাপুরুষের মতো মরতে পছন্দ না ইনশাল্লাহ। তো যাজ্ঞা, অনেক বৃষ্টি হইতাছে, এই বৃষ্টির মধ্যে কোনো কাজ কাম নাই দেখা অনেকদিন ভিডিও বানাইতে পারি না। আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করার আছে। এই জীবনে এই 1-1.5 মাসে অনেক কিছু পরিবর্তন হয়েছে জীবনের। আগে ছিলাম ভাড়াটিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ এখন বাড়িওয়ালা বানাইছে। জানি না ঘুমাইতে পারি কি না বাসায় গিয়া, কারণ ওই গ্যারান্টিও নাই। আর 1 তারিখে উঠবো নতুন বাসায়। সবার কাছে দোয়া চাই এবং কারো মনে কষ্ট দেওয়ার জন্য না, আপনারা নেতৃত্ব দেন, আপনারা রাজা হন, এটা তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রাজার কাজটা ভুলে গেলে তো হইব না। রাজার কাজ হইল ত্যাগ করা, ভোগ করা না। রাজা হইতে গেলে ত্যাগের মনোভাব থাকতে হবে, ভোগের মনোভাব থাকলে তো রাজা না তো, আপনি তো জল্লাদ, আপনি তো ওই লোকের শোষণকারী হয়ে গেলেন।
এই 15 বছরে আমাগরে কি দিছেন? বাবাজিকা ঠুল্লু। আর ভারতে বলে এমন কিছু দিছেন, ঠিক আছে, ওরা আমরা ইলিশ মাছ চোখেই দেখি না, আমাকে পদ্মার ইলিশ আমরা চোখেই দেখি না, আর অগদেশে ওরা হস্তায় খায় মাগনা। হ্যাঁ থাক, আর কমু না, ইলিশ খামু না আমরা, আমরা না নোলা ইলিশ খামু, লবণ মাহা হুটকি।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।